রাজ্যের আনাচে কানাচে গ্রাম কিংবা শহরে পাহাড়ে গজিয়ে উঠেছে মাইক্রোফিন্যান্সিয়াল কোম্পানি। মাইক্রোফিন্যান্সিয়াল কোম্পানিগুলি গ্রাম পাহাড়ের মহিলাদের বিভিন্নভাবে আকৃষ্ট করে স্বাবলম্বন করে দেওয়ার নাম করে দিচ্ছে, লোন দিচ্ছে। সেই কোম্পানিগুলোর মধ্যে অন্যতম হল বন্ধন, আশা, আশীর্বাদ, ভারত ফিনান্সিয়াল ইনক্লুসিয়েশন, আরও বিভিন্ন বেনামিক কোম্পানি। গ্রামীণ মহিলাদের গ্রুপ বানিয়ে লোন দিয়ে থাকেন। সেই সকল গ্রুপগুলি থেকে লোন নিয়ে অনেকেই প্রথম দিকে উপকার পেলেও পরে কিন্তু কোম্পানির মাস্টার এবং ম্যানেজারের প্রতারণার কারণে গ্রামের অসহায় দরিদ্র মহিলারা সর্বস্বান্ত। এমনই একটি অভিযোগ রয়েছে কমলনগর গ্রাম পঞ্চায়েতের মহিলাদের। ওই গ্রামের মহিলারা ভারত ফিনান্সিয়াল ইনক্লুসেশন এলটিডি অর্থাৎ মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে লোন নিয়েছিলেন। গ্রুপের মহিলারা অনেকের লোন পরিশোধ করেছেন, আবার অনেকের লোন রয়ে গেছে, কিন্তু ওনারা সময় মতো কিস্তি চালিয়ে যাচ্ছেন, কোনোরকম অসুবিধা হয়নি। ভারত মাইক্রো ফিন্যান্স এর টাকা আদায়কারী মাস্টার সুমন রায়ের বিরুদ্ধে অভিযোগ করছে গ্রামের মহিলারা ফিন্যান্স কোম্পানির ম্যানেজারের নিকট। কিস্তির টাকা সময় মতো পরিশোধ করেছেন, সুমন টাকা আত্মসাৎ করে গিলে খেয়েছেন। লোনের টাকা পরিশোধ করার পরেও হেড অফিস থেকে বারবার বলছে, আপনারা তো লোনের টাকা পরিশোধ করেননি, আপনাদের ওটি রয়েছে। কিন্তু মহিলাদের বক্তব্য, ওনারা টাকা পরিশোধ করা সত্ত্বেও কেন বা কী কারণে বারবার কোম্পানি চাপ দিচ্ছে টাকা দেওয়ার জন্য। পূর্বে টাকা আদায়কারী মাস্টার সুমন মহিলাদের আধার কার্ড এবং আঙ্গুলের ছাপ নিয়ে গেছে, তার পরবর্তী লোন স্যাংশন হয়েছে বলে তাদেরকে আশ্বস্ত করেন। কিন্তু ফাইন্যান্স কোম্পানি তাদের টাকা ডিউ রয়ে গেছে বলে কোম্পানি থেকে বলছে, লোন পরিশোধ করার পরও কোনো ক্লিয়ারেন্স দেননি, অন্যান্য ব্যাংক থেকেও কোনো টাকা পয়সা নেওয়া যাচ্ছে না। ওটি এবং ডিউ বাদ দেওয়ার জন্য গ্রামীণ মহিলারা বারবার কোম্পানিকে চাপ দিচ্ছে, তারপরও কোনো কাজ হচ্ছে না। প্রায় 1.5 বছর যাবত সমস্ত নাটকীয় কাজকর্ম চালিয়ে যাচ্ছে কোম্পানি। গ্রামের মহিলারা ব্যাংকে টাকা পায়, সেই টাকা পর্যন্ত ব্যাংক কেটে নিচ্ছে। আবার এক মহিলা অভিযোগ করেছেন, ওনার ছেলে ব্যাঙ্গালোর থেকে ও টাকা পাঠাচ্ছে, সেটাও কোম্পানি কেটে নিচ্ছে। 48 সপ্তাহ 1000 টাকা করে কেটে রেখেছে। লোন পরিশোধ করার পর সেই টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু তাও দিচ্ছে না। তাই গ্রামের মহিলারা বাধ্য হয়ে নতুন মাস্টার মাইক্রোফিন্যান্স এর লোন আদায়কারী সুভাষ দে আটকে রেখে এবং সংবাদ মাধ্যমকে এই গোলমালের অভিযোগগুলি জানান এবং 1.5 বছর ধরে সুমন রায়ের সকল কাণ্ডকীর্তিগুলি তুলে ধরেন। বর্তমান লোন আদায়কারী মাস্টার সুভাষ দে ওনার প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, মহিলাদের অভিযোগ সত্য এবং যুক্তিসঙ্গত বলে অকপটে স্বীকার করে নেন। মহিলাদের ফিঙ্গারপ্রিন্ট এবং আধার কার্ড দিয়ে ফেক লোন নিয়ে পালিয়ে গেছে সুমন রায়, তার বিরুদ্ধে কোম্পানি মামলা দায়ের করেছেন। গ্রামের এক মহিলা মোর্শেদা বেগম বলেন, এইসব কোম্পানির যে সমস্ত কাজকর্ম করেছে, এগুলি থেকে আমাদের ডিউ অ্যারেঞ্জ দিয়ে লোন পাওয়ার সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
আমি লোন আনতাম গেছিলাম, যাওয়ানোর পরে স্যাররা আমারে কইছে কিতা, 1.5 বছরের লোন 29,500 টাকা আর 800 টাকা আমি লইছে লোন। অখন আমার মানে 450 টাকা লোন প্রথম কইয়া সেটা অখন আমার 350 টাকা লোনও আনছে। অখন আমার কিস্তি 2 বছরের নিচে, 1.5 বছরের জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
1.5 বছর ধরে ঘুরাইতেছে স্যার, আমরা কোনো জায়গাতে কোনো
তাহলে আপনাদের সমস্যা হয়েছে, আপনারা লোন ক্লিয়ার করছেন, হ্যাঁ। তারপরে তারা ডিউ দেখাইতেছে। হ্যাঁ। এটা তো তাহলে আপনার সঙ্গে কোম্পানি প্রতারণা করছে, আপনি কি ঠিক সেটাই ভাবতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা হ্যাঁ, কোম্পানি প্রতারণা করছে।
ঠিক আমরা জানি।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা এখন চাইতেছি স্যার, আমরা তো গরিব মানুষ, আমরা ব্যাংকের লোন উঠান লাগবো, বন্ধন উঠান লাগবো, আমরা তো ডিউ ফালাই রাখছে। আমরা এই সমস্যাটা থেকে আমরা যাতে সরকার আমরা এটা মুক্তি কইরা দেয়, ডিউটা যাতে উঠাইয়া দেয়। আর আমরা ঋণ থাকলে আমরা ঋণ স্যার আমরা শেষ করে দেবো, চালাই দেবো।
আপনার নাম?
আমার নাম মুর্শিদা বেগম।
আপনারা যে গ্রুপে টাকাটা সংগ্রহ করেন, এর নাম কি? এটা একটা নাম আছে তো আপনারা?
ভারত ফাইন্যান্স। এটা বিশালগড়।
আপনারা কতজন সদস্য আছেন?
আমরা সদস্য আছি এটার মধ্যে 20 জন। 20 জনের মধ্যে কিছু মানুষ শেষ হয়ে গেছে, এখনো 15 জন আছে।
আপনি কি ভারত ফিনান্সের মাস্টার?
হ্যাঁ, এখন বর্তমানে আমি এখন তারা সেন্টারে এসএম হিসেবে কাজ করতেছি এখন।
হ্যাঁ, কত তারিখ আপনি জয়েন করছেন?
জয়েন করছে, আমার জয়েন ডেট 19, 2019-এ, কিন্তু তারার যে সেন্টারটা আছে, সেন্টারটা প্রায় আমি এখন তার কাছে আমি হ্যান্ড ওভার করছে আমার অফিস থেকে প্রায় 3-4 মাস হইব আমি করতেছি এখন।
তারা যে অভিযোগটা আপনাদের আগের মাস্টারের বিরুদ্ধে দিছে, সেটা কি কতটুকু যুক্তিসঙ্গত আছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ স্যার, এটা একদম সত্যি কথা। প্রথমে তো আমি এখানে আসার পরে জানতে পারি তারা কিছু কিছু মেম্বারে ফ্রড হয়েছে। তো আমাদের একটা স্টাফ ছিল সুমন রয়, মানে সুমন রয়, রয় না সরকার, ঠিক আমার মনে নেই।
সুমন রায়।
হ্যাঁ, সুমন রায়। তো ও তার সাথে ফ্রড, কিছু মেম্বারের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ওনার সিএসপির মাধ্যমে টাকা উঠিয়ে নিছে। কিছু মেম্বারের ফেক লোন করা হয়েছে। তো এগুলি আমি আসার পরে জানতে পারি, জানার পরে তো এখন অবধি কোনো সলিউশন হয়নি। আমরা হেড অফিসে ওনার নামে ফ্রড কেস করে রাখছি। ওর তো টার্মিনেট হয়ে গেছে গা। টার্মিনেট হওয়ার পর আমরা ওই মেম্বার, ওই স্টাফটার নামে আমরা এফআইআর করে রাখছি অলরেডি। তো হেড অফিস থেকে কইতেছে একটু টাইম লাগবো, ওই কারণেই আজকে তারা সবাই মিলে মানে কথা হয়েছে, একটু সলিউশনের লিগা আমার কাছে আইছিল।
Thank you. Bharat ফাইন্যান্সে যে টাকা পয়সা আপনারা নিতেন, লোন নিতেন, সেই সমস্যাটা আপনারা কি, সমস্যার ব্যাপারে আপনি বলেন।
সমস্যাটা হয়েছে, আমি গরিব মানুষ স্যার, আমার ঋণ দেন আছে, তারপর আমি টাকা উঠাইছি, আমার হ্যান্ডে কাটতে রাখছে 60,000 টাকা। এরপরে রেখার কাজটা জানি করি, এরপরে তারা কইছে 1.5 বছর, তারা এরপরে কইছে 2 বছর বলে, 2 বছরও কইছি চালাইয়া যান, চালাইয়া যাইতেছি। আমি রেখার কাজ করি, গরিব মানুষ, আমার স্বামী অসুস্থ, ঘরে খারাপ, আমার ছেলেরাও চারিদিকে শুধু মুধু কাজ করে, আর আমার ছেলে চেন্নাই থেকে টাকা পাঠাই, টাকা কাটিয়ে নিয়ে আমি রেখার কাজের টাকা তুলতে পারি না। আমি একবার বেশি গরিব স্যার।
আপনার ভাতা?
ভাতা পাই না।
আমি একবারে গরিব স্যার, আমার কালকে আমি যে কষ্টে গেছি, আমার স্যার সব টাকা কাইটা নিয়ে গেছে। আমি ব্যাংক, মোদিনগর ব্যাংকেও গেছিলাম, যাইতে আমার ছেলে টাকা পাঠাইছে, আমি ডাক্তার কাছে যাইতাম, আমি অ্যাক্সিডেন্ট করছি, এরপর টাকা আমি পাইছি না স্যার। আর সব টাকা আমার কাইটা নিয়ে গেছে, রেখার কাজের টাকা 2 মাস কাজ করছি, একবার টাকা তুলতে পারছি না, পাইছি না।
আপনার নাম?
আমার নাম ফাতেমা বেগম।
বাড়ি?
কারণ বাড়ি কমলনগর।
Thank you. আপনারা যে ইন্ডাসইন্ড ব্যাংক থেকে লোন নিছেন বা যে কোম্পানি থেকে, সেই ব্যাপারটা নিয়ে আপনাদের কি সমস্যা হয়, সমস্যার ব্যাপারে আপনারা কি জানেন, বিষয়টা একটু কন তো।
স্যার, আমরা সমস্যা, আমরা তো বিশালগড়, এটা ভারত ফাইন্যান্সের অফিস, এটা থেকে আমরা বন্ধনের টাকা আনি। তো প্রথম লোনটা আনার পরে 2 মাস পরে আবার স্যার আইয়া কয়, আপনার আবার লোন ঢুকছে, একটা লোন উঠাইছি। তো আমি কই, আরেকটা লোন তো উঠাইতাম পারতাম না। কয়, নেন দিদি, কম কইরা ঢুকছে, টাকা নেন। দ্বিতীয় লোন, দুইটা লোন ঢুকছে। আবার তৃতীয়বার আইয়া কইতাছে, সবাইরে আপনারা আধার কার্ড দেন, ফিঙ্গার দেন, আপনার নামে লোন ঢুকছে। তখন অনেক দিদিরা কইতাছে যে, না, আমরা এত টাকা নিয়ে চালাইতে পারতাম না, দুইটা তিনটা লোন দিলে আমরা টাকা নিতাম না। তো কইতাছে, ফিঙ্গার দেন, আমরা টাকাটা ঘুরাই দেন। ফিঙ্গার দিয়ে টাকাটা ঘুরাই দিছে। তো অখনকালা স্যার, আমরা তো কিস্তি চালাইতাছি, এত কিছু জানি না। কিস্তি চলাকালীন দেখতাছি আমরা অন্য জায়গাতে টাকা উঠাইতাম পারি না, আমরা ডিউ হইরা রইছে। তখন ম্যানেজার স্যারেরে ফোন করছি, সবাই মিল্লা বাড়িতে আনছি, স্যার, আমরা ডিউ হইরা রইছি কি রে? কয়, আপনারা থেকে সুমন স্যারে টাকা নিয়ে ভাগছে। তো স্যার, আমরা তো কোনো দোষ নেই, আমরা তো নিরহ মানুষ, গরিব মানুষ, আমরা কাজকর্ম করে খাই। স্যার, এটা আমরা সমস্যাটা সমাধান করে দেন, আর আমরা ঋণ আমরা স্যার আমরা চালাই নেব। এরপরে স্যারে টোল ফ্রি নাম্বার দিছে একটা, কইছে আপনারা হেড অফিসে ফোন করেন, হেড অফিসতে স্যার আইয়া সমস্যার সমাধান করবো। ম্যানেজার স্যারের নাম্বারটা দিয়া গেছে। টোল ফ্রি নাম্বারে ফোন করছি, চারজন লোক আইছে আমার বাড়িত। চারজন লোক আইয়া সব কিছু জিগাইছে, আমি সব কিছু কইছি, কইছি আরে কয়, ঠিক আছে, আপনি একটা সই দেন, তারা দরখাস্ত লেখছে, সই টই দিছে। এরপরে তারা মাসখানেক পরে আমারে ফোন করে কইতাছে, আপনার তদন্ত শেষ, আমরা লিস্ট পাঠাই দিছি আপনার অফিসে। তারপরে ম্যানেজার স্যারেরও ফোন দিছি, কয় লিস্ট পাঠাইছে না, কয়দিন সময় লাগবো। তারপরে মনে করেন গ্রামীণ ব্যাংকে একটা লোন আছিল আমার, লোনটা শেষ হয়েছে, আমি লোনের লেগে গেছি, 50,000 টাকা লোন স্যাংশন হয়েছে, দেখতাছি আবার ভারত ফাইন্যান্সে ডিউ আইতাছে। আইয়া আবার ম্যানেজার স্যারের আমি ডাকাইছি, স্যার, আপনারা তো আজকে 3-4 মাস হয়ে গেছে, এটা শেষ করেন নাকি এর লাগিয়া? ও সময় লাগবো। হেড অফিসে ফোন করছি, ও আমরা কাগজ পাঠাই দিছি।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।